আল্লাহ কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। ইসলামী হুকুমাতে চাই না যারা, কুল সাতাওয়ানাচার ছড়াই তারা। যারা করে হানাহানি খুন ছিনতাই, সত্য ন্যায়ের কথা তাদের শোনাই। দুর্বল ভীরু নয় গাজী বা শহীদ হয়, জান্নাত পেতে চাই শেষ ঠিকানা। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। আমরা শেষ ঠিকানা সবাই জান্নাত পেতে চাই, চাই না চাই না? ও ভাইজান, জান্নাত যদি পেতে চান, আল্লাহ বলছেন জান্নাতে কারা যাবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতে, যারা ঈমান এনেছে, আনার পরে নেক কর্ম করেছে। বাজান গো, আল্লাহর উপরে ঈমান এনেছেন, খালি টিকিট কেটেই মানুষ দিল্লি পৌঁছে না। টিকিট কাটার পরে ট্রেনেও চড়তে হয়, টিকিট কাটার পরে যা কি করতে হয়, গাড়িতে ভালোভাবে বসতে হয়, নিজের টিকিটের হেফাজত করতে হয়, নিজের যাদের সফরের দরকার নিতে হয়। ও বাবা, কালমা পড়ে টিকিটটা তো কেটেছেন, কিন্তু আরো কামগুলো বেঁচে আছে। কালমা একটা লোক যদি টিকিট কাটার পরে স্টেশনে বসে যদি নিন চলে যায়, একটা লোক টিকিট কেটেছে, এখান থেকে কলকাতা যাবে, আর শামসি গেছে যে টিকিট নিলেছে, কিসে চড়বে? পাটিহার হাওড়াতে। এই টিকিট নেওয়ার পরে কইছে যে একটু টাইম আছে, তুই নিন পেড়েলি একটু। গাড়ি এসে হুইসেল দিয়ে বেরিয়ে চলে গেল, পাগলা ঘুম ভাঙলো না। গাড়ি চলে যাওয়ার পরে এবার পাগলা সাড়ে সাতটা হয়ে গেল, তো তাইলে চলে গেছে নাকি হাওড়া চলে গেছে নাকি? এবার হাওড়া স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করছে, হাওড়া চলে গেছে নাকি? হুজুর কখন চলে গেছে? এবার পস্তাইলে লাভ হবে কি? হবে কি? গাড়ি যদি এক মিনিটের জন্য খালি স্টেশন থেকে ছুটে গেছে, টিকিট মাস্টারকে যদি বলে, রেফারিকে যদি বলে, যারা সিঙ্গেল দিচ্ছে তাকে বলে একটু রুকাও চড়েলি, আর সব রুকবে না। ও ভাইজান, সো গাড়ি গাড়ির অপেক্ষা আপনাকে করতে হবে, গাড়ি আপনারও অপেক্ষা করবে না। এই জন্য আপনাকে বলি, জীবনের গাড়ি চলতে আছে, জীবনের গাড়ি চলতে আছে। এক বছর পার করলেন, একটা স্টেশন পার হয়ে গেল, দুই বছর গেল, আপনার কুরেঠা পার হয়ে গেল, তিন বছর গেল, পারানপুর পার হয়ে গেল, চার বছর গেল, লাভা পার হয়ে গেল, পাঁচ বছর গেল, কুমেদপুর চলে গেল, ছয় বছর গেল, হরিশ্চন্দ্রপুর চলে গেল, সাত বছর গেল, মিলনগড় গেল। ভাইজান গো, শামসির মাথায় যে গাড়ি, আপনার তেল শেষ হবে, জীবনের যা গাড়ি ছুটে যাবে, ওই জীবনের গাড়ি যেদিন জব দিয়ে দিবে আপনাকে ছেড়ে উড়ে যাবে, সেই দিন যতই হাজার ঢুকার চেষ্টা করেন, আল্লাহ বলছেন ফাইদা যা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ট্রেন ছুটে যাওয়ার পরে যতই চেষ্টা কর আর রুকবে না। ওরে মানুষ, তোর শ্বাস চলে যাওয়ার পরে আর ঘুরে আসবে না। এক মিনিট সময় চাইলে দিবে না। তোমার লুঙ্গি খানটা উঠে তুমি বলবে থামো, কাপড়টা আমি পায়খানাতে বসছি তো কাপড়টা কম করে সরিয়ে নি, যাতে লোকের আগা দিকে আমি বেজ্জত হয়ে না থাকি। না, আজরাইল আপনাকে এইটুকুনো সময় দিবে না গো বাজান। এই জন্য আপনাকে বলে দিই, আপনাকে বলি, তাহলে নিজের জন্য গাড়ির মতের জন্য নিজে তৈয়ার থাকেন যে আমি যাওয়ার জন্য প্রস্তুত, সামান গুছিয়ে রাখেন। আমল নামা তো আপনার টিকিট হলো আমল নামা, আমল নামাকে প্যাক করে রাখেন, ভালো করে জগিয়ে রাখেন। I ticket, যদি আপনার কাছে টিকিট থাকে, টিটি বলে ভয় নাই, জেল বলে ভয় নাই, নাকি কোনো ভয় থাকে না। আমল নামা থাকলে কবর বলে ভয় নাই, মত বলে ভয় নাই, আখেরাত বলে ভয় নাই, পুলিশেরাত বলে ভয় নাই, কারণ আপনার কাছে টিকিট আছে, আপনি যেতে পারবেন। এই জন্য বলি বাজান গো, কালমা পড়েছেন, এবার নামাজও পড়তে হবে। শুধু কালমা পড়ে টিকিট কেটে যাওয়া যায় না, টিকিট কাটার পরে আরো অনেক কাজ বাকি থাকে। আপনাকে ওই স্টেশনে বসবেন, দেখবেন বলবে স্টেশন মাস্টার যাত্রীগণ কৃপয়া ধ্যান দেন, বলে কি বলে না কি বলে? বেগার টিকিট কা যাত্রা না করেন, বিনা টিকিটে কেউ গাড়িতে চড়িও না, বলে না বলে না। আল্লাহ কি বলেছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়ার আগে মরিও না। তোমার মুসলিমের সার্টিফিকেট টিকিট থাকা লাগবে। যতক্ষণ না আর মুসলিম কখনো হবে, যখন আল্লাহর হুকুমকে পুঙ্খানুভাবে মানবে, রাসূলের হুকুমকে মানবে। মুসলিম মানে হলো মাননেওয়ালা, তাসলিম করনেওয়ালা। মুসলিম বলা হয় ওই উটটাকে যেই উটটার লাখে লাখটা ফোঁড়া থাকে আর দড়ি দেওয়া থাকে, আর ওকে যতক্ষণে মালিক বসাই বসে, উঠাই উঠায়, হাঁটাই হাঁটে, ওই রকম আমাদের দড়ি, আমাদের রশি, আমাদের শ্বাসের রশিটা আল্লাহ হাতে রেখেছে। আল্লাহ যেইভাবে বলছে সেইভাবে উঠতে হবে, বসতে হবে। যুবক রে, আল্লাহর হুকুম মতো চলতে হবে, রাসূলের ফারমান মতো যখন চলবো তখন আমরা হব মুসলিম, তখন আমরা পাবো টিকিট, আমরা পাবো আমল নামা, আমরা পাবো হাতে আমার টিকিট যখন থাকবে আর কবর বলে ভয় থাকবে না, আর মতের ফারিস্তা বলে ভয় থাকবে না, আর কাল কিয়ামত বলে ভয় থাকবে না, আর জেহেল বলে জান জাহান্নাম বলে ভয় থাকবে না। আমার বন্ধুরা, তাই আপনাকে বলে যাই, জান্নাত যাব আপনাকে বলি, আল্লাহর জান্নাতে যেতে গেলে ঈমান আমল করা লাগবে। আল্লাহর জান্নাত, জান্নাতের কথা কেন বলা হলো? সব কাজের বিনিময় জান্নাত। হাইরে জান্নাত, জান্নাতে কি আছে? আচ্ছা জানেন, যত লোক মরেছে এখন পর্যন্ত জান্নাতে কেউ কি গেছে বলতে পারবেন? কেউ যায়নি। বলে মৌলভী সাহেব তাহলে আমার দাদু কোনঠে আছে? জি, আপনার দাদুর হাড্ডি কবরে আছে, রুহ ইল্লিন বা সিজ্জিনে আছে। কবরটাকে আল্লাহ জান্নাতের সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কাউরি হবে ফুলেরই বাগান, কাউরি হবে জাহান্নাম। ওই সাড়ে তিন হাত কবরের মাটি আপনার জন্য ফুলের বাগান, যদি আমল করে যান আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি যা বদ আমল করে যান আপনার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। নবীজি বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হাফারিন নার। কবর হলো জাহান জান্নাতের বাগানের মধ্যে একটা বাগান, আর জাহান্নামের গর্তের মধ্যে একটা গর্ত। কবর কোনোদিন নিজে থেকে জাহান্নামের গর্ত হয় না।